নমস্কার বন্ধুরা, আমি তনুজা, আমার চ্যানেলে তোমাদের স্বাগত জানাই। আজ শনিবার, বেলা এখন 11টা মতো বাজছে। কিশোরের অফিসে মিটিং আছে, তাই ও দুপুরটা ওখানেই খাবে। আমার একার জন্য রান্না বলতে পারো। আগের দিনের মাছের ঝোল রয়ে গিয়েছে, সেটাই আজ মেয়েকে খাবার সময় গরম করে দেব। আর আমার জন্য একটা নিরামিষ তরকারি করব। সবার জন্য এটা ওটা রান্না করতে গিয়ে আমার খাবারটাই করা হয়ে ওঠে না, তাই আজ একটু সুযোগ পেয়েছি নিজের পছন্দ মতন তরকারি করে খাবার। বেশি কিছু না, ওই একটু বেগুন, পটল, আলু দিয়ে এগুলো দিয়ে একটু তরকারি মতন করব। সবজিগুলো আগে ভালো করে ধুয়ে নেব, তারপরে আমি কেটে নেব। অন্যান্য দিন যেমন সকাল সকাল রান্না হয়, আজকে একটু বেশ দেরি হয়ে গেল। সবজিগুলো আমার কাটা হয়ে গিয়েছে, এর মধ্যে একটু টমেটো দিয়েছি, বেগুনটা আমি গোটা দিইনি, অল্পই দিয়েছি। রান্নাটা আমি সর্ষের তেলে করব। এখানে সর্ষের তেল দিয়ে দিলাম, তেলটা বেশ গরম হয়ে গিয়েছে। আর ফোড়নে আমি 5 ফোড়ন দিলাম। প্রথমে আমি আলুগুলো দিয়ে 1-2 মিনিট ভেজে নেব। আলুটা আমার ভাজা হয়ে গিয়েছে, এবার আমি সবজিগুলো দিয়ে দেব। পটলটা দিয়ে দেবো, বরবটি, বেগুন সব দিয়ে দেবো। এগুলো একটু আলুর সাথে আমি ভেজে নেব। এখানে কটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তরকারিটা আমি একটু ঝাল ঝাল করব।
এখানে 1 চামচের মতন আদা বাটা দেব। এর মধ্যে আমি কটা কাঁচা লঙ্কাও দিয়েছি, আদা আর কাঁচা লঙ্কা একসাথে বাটা। এই তরকারিতে আর কোনো রকম মশলা দেব না, শুধু হলুদ আর লবণটাই দেব। এখানে হলুদ দিয়ে দিলাম। স্বাদ মতন লবণ দেব। এই সময় কেটে রাখা টমেটোটা দিয়ে দিলাম। ভালো করে সব কিছু একসাথে মিশিয়ে নেব। এবার এটাকে আমি 1 মিনিটের মতন ঢেকে দেব। তরকারিটা ভাজতে ভাজতে দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। এবার এর মধ্যে আমি জল অ্যাড করলাম। এখানে আমি ছোটো বাটি 2 বাটি জল দিলাম, বেশি জল দেব না, একটু মাখা মাখা হবে তরকারিটা, তাহলে খেতে বেশ লাগে। এবার এটাকে আমি 5 মিনিটের মতন ঢেকে দেব। বাহ, খুব সুন্দর একটা কালার এসেছে আর সব সবজিগুলোও সিদ্ধ হয়ে গিয়েছে। এবার এটাতে আমি অল্প চিনি দেব, একদমই অল্প, তোমরা দিতেও পারো নাও দিতে পারো। রান্নাটা আমার হয়ে গিয়েছে, নামিয়ে নেব। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করো পরের ভিডিওগুলো দেখার জন্য। আর রান্নাটা কেমন হয়েছিল অবশ্যই কমেন্টে জানিও। আজ ভিডিওটা তাহলে এখানেই শেষ করলাম, আবার দেখা হবে তোমাদের সাথে অন্য কোনো ভিডিওতে। বাই, সবাই ভালো থেকো।